আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে যে আমটা দিচ্ছি, এই আম আজকে রাতে দিলে কালকে ঢাকায় আপনাদের পৌঁছানোর কথা, কিন্তু একটু দেরি হচ্ছে। আর আম আপনারা হাতে পাওয়ার পরে সে আম 60 থেকে 70% আপনারা কাঁচা পান, ফুল পাকা পান না। আমরা আপনাদের পাকা আম দেইও না। আপনারা যদি আমাদের কাছে কেউ গাছ পাকা আম চান, আমরা দেই না, সেটা যেতে যেতে পচে যাবে। আমরা আপনাদের কাঁচা আম দিই। আপনারা আম পেয়ে অপেক্ষা করবেন। আম পাওয়ার পরে একটা মোটা কাপড় বিছাবেন, সেই কাপড়ের উপর আম রাখবেন, আরেকটা কাপড় দিয়ে ঢেকে দিবেন। তাহলে আপনি পরের দিন আমগুলো মানে একদম পেকে যাওয়ার সম্ভাবনা আছে, বা তার থেকে একদিন বেশি লাগতে পারে। কিন্তু আম আপনাদেরকে আমরা কখনোই পাকা আম দিই না, আমরা আপনাদেরকে কাঁচা পরিপক্ক আমটা দিই। সো আপনারা হাতে পেয়ে হতাশা হবেন না, হতাশ হবেন না। হাতে পেয়ে আপনারা আমের জন্য অপেক্ষা করবেন। অনেক সুমিষ্ট এবং সুঘ্রাণযুক্ত স্বাদের আম পাবেন ইনশাল্লাহ।